ওয়াদি বেবির জন্য কিছু কিনে আনা মাত্র ওয়াদি বেবি এভাবে চোখ বন্ধ করে ওয়েট করতে থাকে সারপ্রাইজ পাওয়ার জন্য। আজকের ভিডিওতে আরও থাকছে মজাদার লইট্টা রান্না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এর আগের ভিডিওতে লইট্টা ফ্রাইয়ের রেসিপি শেয়ার করেছিলাম, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর আজকে আপনাদের সাথে লইট্টা রান্না শেয়ার করব। একটা ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এদিকে রান্না করার সময় ওয়াদি বেবি এখানে এসে ভদ্র হয়ে বসে আছে, কারণ ও আমার ঘুটনিটা ভেঙে ফেললো। ওর এতগুলো টয় থাকা সত্ত্বেও ও প্লে করবে হাঁড়ি, পাতিল, চামচ, বাটি, মানে কিচেন টুলস নিয়ে। যাই হোক, ওগুলো ভেঙে ফেলছে, ওই জন্য ও আমাকে সরি বলছিল, এই জন্য আর কিছু বললাম না। এখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসার পরে এখন এর মধ্যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আমি কিন্তু মাছ মাংসের মধ্যে হলুদের গুঁড়া অনেক কমই ইউজ করি। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে আসার পরে এখন এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। এই লইট্টা মাছ কিন্তু বেগুন দিয়ে খেতে আমার অসাধারণ লাগে। তো আপনারা চাইলে বেগুনটা স্কিপও করতে পারেন। নর্মালি এমনিও রান্না করলে মজা হয়, কিন্তু বেগুনটা দিলে একটু রসালো হয়, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বেগুনটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম লইট্টা মাছ। লইট্টা মাছ সহ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এখন একটু জাল করে নিব। ঝোলের জন্য আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন কিন্তু ওয়াদি বেবির একটা পার্সেল চলে এসেছে, তো অনলাইন থেকে পার্সেলটা অর্ডার করেছিলাম। তো রান্না করতে করতে পার্সেল চলে আসলো। আর ওয়াদি বেবিকে বললাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তো ও সাথে সাথে কিন্তু চোখগুলো বন্ধ করে ওর উপর হাত দিয়ে রেখেছে। ও সারপ্রাইজ অনেক বেশি পছন্দ করে, জন্য আজকে একটা প্লেট সেট অর্ডার করলাম, তো ওইটা চলে আসলো। আর এটার সাথে কিন্তু আমি একটা ওর জন্য নেল কাটারও অর্ডার করেছি। ওর যে নেল কাটার ছিল, মানে বেবি নেল কাটার, ওইটা ও দিয়ে ফেলেছে। তো ওয়াদি বেবির কিন্তু জিনিসের কোনো স্টেশনই থাকে না, কিছুদিন যা নেই কিছুদিন পরপর সবকিছু শুধু হারাই ফেলে, না হয় জানলা দিয়ে ফেলে দিবে। আসলে ওয়াদি বেবি না, বেবিরা তো এমনই। যাই হোক, নেল কাটারটাও ভালো ছিল। আর এরপর প্লেটার সেটটাও কিন্তু অনেক সুন্দর ছিল। প্লেটার সেটের মধ্যে ছিল একটা প্লেট, বাটি, একটা গ্লাস আর একটা স্পুন আর ফর্ক। তো এই ছিল আজকের এই ওয়াদি বেবির জন্য সারপ্রাইজ। ওয়াদি বেবি এটা পেয়ে তো অনেক হ্যাপি। দেখতে পারছেন ও মিথ্যে মিথ্যে করে কিন্তু ফুড অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে আমার মাছটাও কিন্তু হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। বেগুনটা আর মাছটা সিদ্ধ হয়ে আসার পরে এর মধ্যে টমেটো কুচি আর আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। লইট্টা মাছের মধ্যে কিন্তু আস্ত কাঁচামরিচ দিলে আমার অনেক বেশি ভালো লাগে। খাওয়ার সময় এগুলো কিন্তু চটকিয়ে খেলে অনেক বেশি মজা লাগে। এরপরে টমেটো সিদ্ধ হয়ে আসার পরে এখন একটু সাথে ম্যাজিক ম্যাগি মশলা দিয়ে দিলাম। টোটালি অপশনাল, কিন্তু দিলে ভালো একটা টেস্ট আসে। এরপরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে দিলাম। হয়ে গেল আমার মজাদার লইট্টা রান্না। আমি তো ওদিকে রান্না বান্না করছিলাম, আর ওয়াদি বেবি দেখুন এখানে কি কি করছে, নাকি ফুড খাচ্ছে আর জুস খাচ্ছে। খালি খালি প্লেট নিয়ে ও এমনটা করছে, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, তো ওকে এ সময় আমি আর কিছু দিলাম না, একেবারে লাঞ্চ করিয়ে দিব। ওয়াদি বেবির প্লেট সেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার লইট্টা রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যার হাতে এই মজাদার রান্নাটা খেতে চান তাকে কিন্তু অবশ্যই মেনশন করে দিন। আর আপনি চাইলেও কিন্তু নিজে ঝটপট এই রান্নাটা করে ফেলতে পারেন। আর এটা রান্না করা তো কতটা সহজ।
আর কম মশলায় রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যারা এখনো খাননি অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেনি, পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।